বিপ্লবের পূর্বে দেশটিতে একটি কেন্দ্রীভূত স্বৈরাচারী রাজতন্ত্র বিকশিত হয়েছিল। ত্রয়োদশ লুই এবং মন্ত্রী কার্ডিনাল রিশলুর শাসনামলে এই ধরনের রাজতন্ত্রের বিকাশ ঘটে। ষোড়শ লুইয়ের আমলে এই স্বৈরাচারী ক্ষমতা আরও দৃঢ় হয়। পরবর্তীতে চতুর্দশ ও পঞ্চদশ লুইয়ের শাসনকালে ফরাসি রাজতন্ত্রের পতন শুরু হয়। ষোড়শ লুই সিংহাসনে আরোহণের পর রাজতন্ত্রের সংকট চরমে পৌঁছায়। দুর্বল শাসক হিসেবে তিনি রাজকীয় ইন্টেন্ডেন্টদের ক্ষমতা বাড়িয়ে দেন। স্থানীয় সরকারের ওপর কর্তৃত্ব রাজকীয় ইন্টেন্ডেন্টের হাতে তুলে দেওয়া হয়। বিভিন্ন এলাকায় ভিন্ন ভিন্ন আইন ও বিচার ব্যবস্থা প্রচলিত ছিল। রাজার আদেশকেই আইন বলে গণ্য করা হতো। বিচার বিভাগ ছিল দুর্নীতিগ্রস্ত ও অর্থের বিনিময়ে প্রভাবিত। লেতর দ্য কাজ নামে এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানার মাধ্যমে যে কাউকে গ্রেপ্তার করা যেত এবং অভিযুক্তরা মুক্তিপণ দিয়ে ছাড়া পেতে পারত। সংস্কারের বিরোধিতা করে চলছিল রাজতন্ত্র। ভলতেয়ার এই রাজতন্ত্রকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেন।